নমস্কার শ্রোতা বন্ধুরা, audio visual books by Aparna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধারাবাহিকভাবে আমি সাহিত্যিক Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের প্রথম ডায়েরি স্মৃতির রেখা পড়ে শোনাচ্ছি। আসুন আমরা শুনি স্মৃতির রেখা। কাল রাত্রে সর্বগ্রাস চন্দ্রগ্রহণ ছিল। অনেক রাত পর্যন্ত আমি গোষ্ঠবাবু দূরবীন দিয়ে চাঁদ দেখলাম। খুব যখন অন্ধকার হয়ে গেল তখন গিয়ে শুয়ে পড়ি। আজ সকালে উঠে প্রথমে জিনিসপত্র রওনা করে দিলাম, পরে খাওয়ার পরে ঘোড়া করে রওনা হলাম। মিত্র সঙ্গে সঙ্গে এলো। লোধামণ্ডলের টোলা ছাড়িয়ে এসে কাদা ততটা নেই। সেদিন অনাদিবাবুর সঙ্গে দেখা করতে যাওয়ার দিন যতটা ছিল। পরে এসে পরশুরামপুর ঘাটে পৌঁছনো গেল। কাছারিটা চিনতাম না। অড়হরের ক্ষেত বেয়ে বেয়ে এসে কাছারি পৌঁছনো গেল। গত বৎসর মোহিনীবাবু ধামশ্রেণী গিয়েছিলেন, সেই ধামশ্রেণী শৈশবের কত স্মৃতি মাখানো। জিজ্ঞাসা করলাম, রানী সত্যবতীর ঠাকুরবাড়িতে আজকাল রাত্রে সেরকম ভোগ হয় কি? সেই মজা পুকুরটা আছে কি না? সেখান থেকে ঘোড়া ছেড়ে কারুমণ্ডলকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে কলবলিয়ার ধারের পথ বেয়ে দেখি বনোয়ারি পাটোয়ারি আজমাবাদ চলছে। তারই হাতে ইম্পিরিয়াল লাইব্রেরির বড় খামখানা দিয়ে দিলাম। কলবলিয়ার পথ বেয়ে বেয়ে কখনো জোরে কখনো আস্তে ঘোড়া ছুটিয়ে ভগবান দাস টোলার মধ্যে এলাম। পাছে পথ ভুলে যাই এই জন্য সব সময় ডান দিকের বটেশ্বর নাথের পাহাড়টার দিকে নজর রাখছিলাম। সে টোলা ছাড়িয়ে সোজা কলবলিয়ার ধারে ধারে ঘোড়া ছুটিয়ে এলাম। কলাই খেতে খেতে তিনটাঙার প্রজারা কলাই তুলছে। একটা বাবলাবন পেরিয়ে একটা সুন্দর পথে এলাম। বাম দিকে পথের ছায়া ঝোপ, কী সব ফুল ফুটে আছে, বেশ ছায়া পড়েছে। সেই দিকটা কিছুক্ষণ ধীরে ধীরে ঘোড়া করে এলাম। পরেই আবার একটা উলুখড়ের মাঠের ভিতর দিয়ে ঘোড়া খুব জোরে ছুটিয়ে দিয়ে সামনে দেখি কুতরুটোলা। তারপরেই পরিচিত সহদেব সিংয়ের বাসা দিয়ে লক্ষ্মণ মণ্ডলের টোলার অড়হর ক্ষেতের মধ্যে দিয়ে সোজা চলে এলাম কাছারি। পথে পথে উৎসব বেশে সজ্জিতা নরনারী চন্দ্রগ্রহণের মেলা দেখে গল্পগুজব করতে করতে কশকিপুর অঞ্চলে ফিরে যাচ্ছে।
এ যেন বহু দূর থেকে অজানা পথ বেয়ে মোটরে কি এরোপ্লেনে করে নিজে পথ চিনে চিনে কখনো ধীরে কখনো জোরে ইঞ্জিন চালিয়ে চলে এলাম। পথে পাহাড়ি নদী, অজানা বন জঙ্গল, বেশ লাগলো আজকার দিনটায়। সন্ধ্যার সময় বসে আরাম চেয়ারটায় ঠেস দিয়ে অনেক কথা ভাবছিলাম। এই চেয়ারটা যেদিন থেকে তৈরি হয়েছে, ভ্রমণ শুরু হয়েছে সেদিন থেকে। সেই সত্যবাবুর বাড়ির দেউড়িতে সন্ধ্যার সময় গিয়ে চেয়ারটা নিয়ে নামলাম। সেই ঢোকে ঢোকে জল চেয়ে তৃপ্ত হলাম। পরদিন থেকে যাত্রা শুরু হলো। মহারানী স্বর্ণময়ী রোড, পঁয়তাল্লিশ মির্জাপুর স্ট্রিট, সেই ফরিদপুরে সত্যবাবুর বাড়ি, গোয়ালন্দ স্টিমারে মাদারীপুর, বরিশালে অনাদিবাবুর বাড়ি, চাটগাঁয়ের স্টিমার, কক্সবাজারের স্টিমারের ডেকে, সীতাকুণ্ডে, নরসিংদীতে, জ্যোতির্ময়ের ওখানে ঢাকায়, আবার পঁয়তাল্লিশ মির্জাপুর স্ট্রিটে, বড় বাসায়, ইসলামপুরে, কত জায়গায়। এই তো সেদিন কানিবেনের জঙ্গল হয়ে জামদহ, জয়পুরের ডাকবাংলায় শালবনের মধ্যে নির্জন রাত্রি যাপন করে গেলাম দেওঘর। তারপর এই গেলাম রামচন্দ্রপুরে, বেনিবনে, বক্রতোয়ার ধারে ধারে লক গেটে সূর্যাস্তের সময় কত বেড়ালাম। এই তো গেলাম পাটনা, সোনপুরে মেলা দেখলাম। জ্যোৎস্না রাত্রিতে পালেজাঘাটে স্টিমারে বসে চা খেতে খেতে গঙ্গা পার হয়ে পাটনায় বৈকুণ্ঠবাবুর ওখানে ফিরে এলাম। হাসান ইমামের যে নতুন বাড়িটা উঠছে তারই কাছে জ্যোৎস্নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কথা ভাবা, তারপর সেই কালীর সঙ্গে নালন্দা, সেই রাজগীর যাওয়া, সেই বাঁশের বন সোনভাণ্ডার, সেই চেনো হরনৌত শো, অদ্ভুত নামের স্টেশন সব। সেই গড়িয়ার জলার জ্যোৎস্না দেখতে দেখতে সাড়ে আটটার গাড়িতে রাজপুর ঘোরা। সেই জঙ্গিপাড়াকে ভাবতাম কত দূরের দেশটা। কতদিন পরে আজ মনে হলো সেই তারামোহনের পুরনো বাড়িটার কাছ দিয়ে পথ বেয়ে কাদের বাড়ি গিয়েছিলাম। সেই কলকাতায় হাওড়ার পুলের কাছে অন্ধ ভিখারিণীকে রাত্রিতে জিজ্ঞাসা করা। এই অনবরত ভ্রাম্যমাণ জীবন, ঘুরতে হবেই যে, পথে যে নেমেছি। এই যে এখন তহসিলদার খবর দিলে রংবার লোক লালকিষাণ সিংকে মেরেছে। এদেশের এই এখন খুনকার। আমাদের গ্রামের হয়তো এই রকম খুনকার আছে। হাড়িডাঙ্গায় কি বর্ধন বেড়েতে ডাকাতি হয়েছে। যাই হোক, আমি পথে নেমেছি।
আমি কিছুর মধ্যে নেই, অথচ সবের মধ্যেই আছি। জগতের এই অপূর্ব গতির রূপ আমার চোখে পড়েছে। আমি আজন্ম পথিক, পথে বেরিয়েছি সত্যবাবুর বাড়িতে যেদিন থেকে নেই। অনেককাল আগে সেই উনিশশো আট সালে এক সন্ধ্যায় বেহারি ঘোষের বাড়ি মানিকের গান হল। পরদিন জিনিসপত্র নিয়ে সেই যে বোর্ডিংয়ে এলাম, কি ক্ষণে বাড়ির বাইরে পা দিয়েছিলাম জানি না, সেই বিদেশবাস শুরু হলো। পরে আর বারাকপুরকে বারো মাসের জন্য একবারও পাইনি। হারিয়ে হারিয়ে পেয়ে আসছি। কত জগদ্ধাত্রী পূজার ছুটিতে, গুড ফ্রাইডের ছুটিতে, বড়দিনে, পূজায়, শনিবার পেয়ে এসেছি ছেলেবেলায়, এখনও অন্যভাবে পাই। এখনও তো শৈশবের স্বপ্ন দেখা সেসব দেশ দেখতে বাকি আছে। পথে যখন বেরিয়ে পড়েছি তখন সত্যই কি সেসব বাদ থেকে যাবে? নয় ডিসেম্বর উনিশশো সাতাশ। আজ ও কালকার ঘোড়া চড়াটা ভালো লাগল। আজ একটু বেলা গেলেই বেরুলাম। লালকিষাণ সিংয়ের বাসার পথটা দিয়ে কালোয়ার চক হাটের পথ দিয়ে যখন যাচ্ছি তখন সূর্য ডুবু ডুবু। যেতে হবে বটেশ্বরনাথ পাহাড়ের এপার। খুব জোরে শুকটিয়া কুলবনের ভিতর দিয়ে ঘোড়া ছুটিয়ে দিলাম। ঘোড়ার এই চলাটা আজকাল বড় আরামের মনে হয়। সহদেব সিংয়ের টোলার কাছাকাছি সেই বনঝোপ ভরা পথটায় অন্যদিন থামি, কিন্তু আজ বেলা যাওয়াতে আর না থেমে সোজা বেরিয়ে গেলাম। কুতরোটোলার মধ্যে মেয়েরা ইঁদারার জল নিতে আসছে, সেই জন্যে আস্তে আস্তে চালিয়ে বাইরের মাঠটায় পড়ে আবার জোরে ছুটলাম। কল্লুটোলার সামনে দিয়ে কলাই ক্ষেতগুলোর পাশ দিয়ে এসে একটা উঁচু আল পার হলাম। সে জায়গাটি বড় নির্জন। একটা ছোট অশ্বত্থ গাছ, বনঝোপ, সন্ধ্যার ঘন ছায়া ও নির্জনতা বড় ভালো লাগল। পরেই এসে গঙ্গার ধারে প্রায় অন্ধকার পাহাড়টার দিকে চোখ রেখে দূরে দিকচক্রবালের ধূসর সান্ধ্য মায়ায় মুগ্ধ হয়ে ঘোড়ার ওপর বসে রইলাম। সেই দিনটার কথা মনে পড়ে। সেই জ্যাঠামশায়ের সঙ্গে কুঠির মাঠে গিয়ে ফিরে এসে ভেবেছিলাম কত দূর না গেছি। সেই দিনটি থেকে আজ কত দূর কোথায় চলে এসেছি। মায়ের কথা মনে হলো। ঠিক এই সময় মা বলতেন, আমায় শিগগির যেতে হবে, ছেলের আবার বিয়ে দেবো।
কি অপূর্ব এই জীবন! এই দুঃখের, আনন্দের, শোকের, স্নেহের, আশার, পুলকের, ভালোবাসার স্মৃতি জড়ানো এই অপূর্ব গতিশীল সুখ দুঃখে মধুর এই সুন্দর জীবনদোলা। ধূসর পাহাড়টার ওপারকার সন্ধ্যায় অন্ধকার ঘেরা বনরাজির মাথার দিকে চেয়ে এর অপূর্বতা অনুভব করে গা যেন শিউরে উঠল, চোখে জল এলো। তারপর অনেকক্ষণ আপন মনে ঘোড়ার ওপর বসে রইলাম। সন্ধ্যা যখন বেশ হয়ে গিয়েছে তখন আবার ঝন্নুদাম টোলা দিয়েই অন্ধকার মাঠের বনঝোপের পথ বেয়ে অড়হর ক্ষেতের মধ্যে দিয়ে এসে লক্ষ্মণ মণ্ডলের টোলায় পৌঁছনো গেল। তাই এইমাত্র অন্ধকারে কাছারির পথটায় বেড়াতে বেড়াতে মনে মনে ভাবছিলাম, ভগবান, আমি তোমার অন্য স্বর্গ চাই না। তোমার দৈবলোক, পিতৃলোক, বিষ্ণুলোক, তোমার বিশাল অনন্ত নক্ষত্র জগৎ তুমি পুণ্যাত্মা মহাপুরুষের জন্যে রেখে দিও। যুগে যুগে তুমি এই মাটির পৃথিবীতে আমাকে নিয়ে এসো। এই ফুল ফল, এই শোক দুঃখের স্মৃতি, এই মুগ্ধ শৈশবের মায়া জগতের মধ্যে দিয়ে বারবার যেন আসা যাওয়ার পথ তোমার আশীর্বাদে অক্ষয় হয়। এই অমূল্য দানের কৃতজ্ঞতার বোঝাই বইতে পারি না। এর চেয়ে আর কোন বড় দান চাইবার সাহস করব? বড় ভালোবাসি এই মাটির জীবনকে। এরই মাধুর্যে যে লোভী বালকের মতো বারবার আস্বাদ করে স্বাদ মিটাতে পারি না, একে এত সহজে ছেড়ে দিতে পারি কি করে? এগারোই ডিসেম্বর উনিশশো সাতাশ, ইংরেজি নববর্ষের প্রথম দিনটা। কত কথাই মনে হয়। দেখতে দেখতে হু হু করে অগ্রসর হচ্ছে। এই সেদিন উনিশশো তেইশ সালের এক সময় ওদের ওখানে পড়াতে গেলাম। দেখতে দেখতে সে আজ পাঁচ বছর। কাল সকালে ইসমাইলপুর থেকে খুব ভোরে বেরিয়ে হাতির উপর করে নবীনবাবু ও অমরবাবুর বাড়ি হয়ে ভাগলপুর গেলাম। সন্ধ্যার ট্রেনে অমরবাবুকে রওনা করে এসেই উদয়বাবু ও বেচুবাবুকে সঙ্গে নিয়ে সুরেনের ওখানে গান শুনতে গেলাম। বড় ভালো লাগে সুরেনবাবুর গান আমার কাছে। এমন শুদ্ধ প্রাচীন সুর আমি কোথাও শুনিনি। যেসব পর্দায় সাধারণের কণ্ঠ নামে না, তাঁদের উপর সুরেনবাবুর অপূর্ব দখল। সুরলক্ষ্মীর সকল রকম মান অভিমানের খোঁজ তিনি রাখেন। আজ সকালে উদয়বাবু স্টেশনে উঠিয়ে দিয়ে গেল। সত্যবাবুর ছেলে ভাদুর সঙ্গে একসঙ্গে এলাম। ভারী সুন্দর দেখতে, বাবার মতো একটু বাজে বকে, একটু হামবড়া ভাব।
কদিন বড় হইচই গেছে। আমি ওসব ভালোবাসি। জগতের পিছনের যে নির্জন জগৎটা আছে তা শুধু শান্ত সন্ধ্যায় স্নিগ্ধ বনের লতাপাতার সুরভিতে আমার কাছে ধরা দেয়, গভীর রাত্রের জ্যোৎস্নায় আসে। অ্যাটর্নি অফিসের ব্রিফ সংকুল কলকোলাহল কর্মমুখর জীবন আমার বিষের মতো ঠেকে। তাই আজ শান্ত বৈকালে যখন কলবলিয়া নদীতে নৌকা পার হচ্ছিলাম তখন বড় ভালো লাগল। এই আকাশ, এই বৈকাল, এই শ্যামল কান্তি, এই অপূর্ব উদার জগৎ, সন্ধ্যা, জ্যোৎস্না আমার জীবনে এরাই অক্ষয় হয়ে থাকুক। চাই না তোমাদের দশ হাজার টাকার চেক, মিনার্ভা মোটরগাড়ি, পলিটির বাড়ির খানা, অমুক অ্যাটর্নির এত আয়ের বিষয় সম্পত্তি, তোমাদের মর্টগেজ ট্রান্সফার প্রপার্টিজ অ্যাক্ট, কোবলা, ওয়ার বন্ড তোমাদের থাকুক। এই নিঃসীম নীল শূন্য, ওই তারকারাজি, শেষ রাত্রির জ্যোৎস্নায় নাগকেশর ফুলের সুরভি, কতদিন হারা ছেলে মেয়েদের অস্পষ্ট প্রায় মুখগুলো আপনার হয়ে থাকুক। বেশ মনে আছে, বহুকাল আগের শৈশবে সেই শিউলি ফুলের তলায় ওদিককার ঘাসবনে যখন চড়াই পাখি দোয়েল পাখি বসত, এই শীতের দিনে প্রথম প্রভাতের রাঙা রৌদ্রে পিঠ পেতে বসে মায়ের হাতের পিঠে খেতে যে অপূর্ব কল্পনা জগতের স্বপ্ন দেখেছি, আমার বাঁশবনের ভিটার প্রতি ধূলিকণায় তার লিখন আছে। কোন অ্যাটর্নি অফিসের মর্টগেজ দলিল দস্তাবেজের মধ্যে তার জুড়ি খুঁজে মিলবে? সেই নন্দসুত নীল নলিনাও গান, সেই বালক কীর্তন, সেই বকুলতলা, নটকান গাছ, বিলবিলে, পূবমুখ যাওয়া, ভরত, সেই অদ্ভুত শৈশব স্বপ্ন আমার সে সবই চিরদিনের সম্পদ হয়ে থাকুক। আর সম্পদ হয়ে থাকুক এমারসন, শেলি, চেকভ, রবীন্দ্রনাথ, আমার ওই ছেঁড়া কালিদাসখানা, রামায়ণ, বার্নার্ড শ, এদেরই আমি চাই, এরাই আমার ঐশ্বর্য। আজ আবার শান্ত গ্রাম্য জীবনের মধ্যে এসে পড়েছি। আবার প্রশান্ত জীবন, সুন্দর নাক্ষত্রিক শূন্য, সন্ধ্যার বিচিত্র কর্ণকদম্ব বলোয়া এসে গল্প করছে, বলছে, ম্যানেজারবাবু, তুমি যখন আসছিলে তখন আমি কুলোকুমোরের কলাই খেতে বসেছিলাম, তারপর ভাই করুরিয়া এসেছে, আনন্দিয়া এসেছে, এই সব গল্প করছে। আজ নববর্ষের প্রথম দিনটা যেমন শান্তিতে কাটল, সারা বছরটা এই রকম কাটুক।
পয়লা জানুয়ারি উনিশশো আঠাশ। আবার সে শান্ত জীবন আরও হয়েছে। কাল ও আজ আবার আজমাবাদের কুলবন দিয়ে পাকা কুল খেতে ঘোড়া ছুটিয়ে সহদেবটোলার সেই তেলাকুচো ঝোপবনের ভিতর দিয়ে অস্ত সূর্যের আলোয় ধীরে ধীরে কুতরুতলা দিয়ে গঙ্গার ধারের দূরের পাহাড়গুলোর ধূসর দৃশ্য দেখতে দেখতে গঙ্গার ধারে গিয়ে নির্দিষ্ট স্থানটাতে ঘোড়া দাঁড় করালাম। সন্ধ্যার ধূসর আলোয় নদী, জল, পাহাড়, বহুদূরের দিক চক্রবাল কোন মায়াজগতের ইন্দ্রজালময় স্বপ্ন ছবির মতো অপরূপ দেখাচ্ছে। আবার সেই মাথার উপরে প্রায় অন্ধকার আকাশের প্রথম নক্ষত্রটি লক্ষ আলোক বর্ষ দূরের জগতের অজানা কুহক নিয়ে আমার দিকে চেয়ে আছে। শৈশবের বাঁশবনের গভীর রাত্রে লক্ষ্মী পেঁচার ডাকের মতো গভীর রহস্যভরা জীবনকে আবার ফিরে পেলাম। সন্ধ্যা হয়ে গেলে বাবলা গাছের পাশের সরু খালের পথ দিয়ে ঘোড়া ছুটিয়ে দিই। খেতে খেতে লোক গান গাচ্ছে, কলাইয়ের বোঝা মাথায় করে ক্ষেত থেকে ফিরছে। ভীমদাস টোলার ঘরের উঠোনে কলাইয়ের ভুসোয় আগুন করে গোল হয়ে লোক বসে আগুন পোহাচ্ছে আর গল্প করছে। ঝন্নুটোলার ইদারায় মেয়েরা জল তুলছে। দেখতে দেখতে বাইরের মাঠে পড়ি, একটু একটু জ্যোৎস্না ওঠে। হুহু পশ্চিমে বাতাসে কনকনে শীত করে। বাঁধটার উপর দিয়ে ঘোড়া ছুটিয়ে দিয়ে ডান দিকের অস্পষ্ট দিক চক্রবালের দিকে চেয়ে চেয়ে দেশের কথা ভাবি। ঠাকুমা, পিসিমা বড় চারা আমগাছতলায় নদীর ঘাটে কি করে আনন্দ ভোগ করে গিয়েছেন গত পুরুষে, সে কথা ভাবি। জ্যোৎস্নায় পথের পাশের আকন্দ গাছ ঢকঢক করে, ধুতুরা ফুল সুন্দর দেখায়। কাছারি এসে পৌঁছাই। তেসরা জানুয়ারি উনিশশো আঠাশ। একটু বেশি বেলা থাকতে আজ বেরিয়ে শুকটিয়ার কুলবনে এ গাছে ও গাছে কুল খেতে খেতে বনঝোপ অস্তমান সূর্য আকাশে চতুর্দশীর চাঁদ, ঘুঘু মিথুন, সবুজ গমক্ষেত দেখতে দেখতে গিয়ে গঙ্গার ধারে গেলাম। চতুর্দশীর চাঁদের আলো গঙ্গার জলে অল্প অল্প পড়ে চিকচিক করছে। ওপারের কুয়াশাচ্ছন্ন তীরভূমি দেখে হঠাৎ মনে হলো আমি সুনীল ভূমধ্যসাগরের তীরে দাঁড়িয়ে দূরের কোন দ্বীপে চেয়ে আছি। হাজার দুহাজার বছরকার আগেকার জীবনযাত্রা আবার যেন চোখে পড়ে।
কত সম্রাট সম্রাজ্ঞী, সেনাপতি মন্ত্রীর দল, থ্রেসদেশীয় সামান্য গৃহস্থ ঘরের শান্ত সহজ জীবনযাত্রা, কত এলম ওক মাটল গাছের ছায়া, বন্য আঙুরলতার ঝোপঝাপ, জুনিপার গাছের বন, হাজার বছর আগের যে লোকদল, তাদের সভ্যতা গর্ব, সোনারূপার রথ নিয়ে ওই অস্পষ্ট কুয়াশাচ্ছন্ন দূর তীরভূমির মতোই ছায়া হয়ে হাজার বছর আগে কোথায় মিলিয়ে গিয়েছে। অনন্ত জীবন কেবল এই নীল জলধি রাশির পথ অনন্ত পানে চেয়ে চলেছে একটানা। বড় বড় সাম্রাজ্যের কঙ্কাল, তীরস্থ শ্যাওলা, জলজ উদ্ভিদের মতো একপাশে হেলায় ফেলে রেখে দিয়ে উদাসীর মতো চলেছে। আবার এখন থেকে থেকে হাজার বছর কেটে যাবে। সেই দূর ভবিষ্যতের নবতীত প্রভাত সে যুগের তরুণ বংশধরদের কাছে আমাদের জ্ঞান বিজ্ঞান, মোটর এরোপ্লেন, বেতারযন্ত্র, ট্যাঙ্ক প্রভৃতি নিতান্ত আদিম যুগের পণ্য বলে বিঘোষিত হবে। প্রাচীন রোমানদের স্বর্ণরৌপ্য জাঁকজমকওয়ালা স্প্রিংবিহীন গাড়ির মতো। মানুষকে শুধু চলতে হবে, চলাই তার ধর্ম। পথের নেশা তোমাকে আশ্রয় করুক। যুগে যুগে তোমাকে আসতে যেতে হবে। নব নব প্রভাতে নব নব ফুল ফল, হাসিমুখ তরুণ শৈশব, স্নেহ প্রেম, আশা হাসি জ্যোৎস্না পথের বাঁকে বাঁকে ডালি সাজিয়ে তোমার জন্য অপেক্ষা করছে। অনন্ত জীবন পথে কতবার তুমি তাদের পাবে, আবার পিছনে ফেলে চলে যাবে, আবার পাবে। চরণ বৈ মধুবিন্দতি, চরণ স্বাদু সুদ্ভু স্বয়ং। এই চলার বেগের অমৃত তোমার আপনার জীবনে সত্য হোক। জীবনে অনন্তকে চিনতে হবে, নতুবা আত্মার দৈন্য ঘোচাতে পারবে না। গতির মধ্যে দিয়ে অনন্তের স্বরূপ চোখে ধরা দেবে। হে জীবন পথের পথিক, পথের ধারে ঘুমিয়ে পড়ো না। ছয়ই জানুয়ারি উনিশশো আঠাশ। আজ পূর্ণিমার দিনটা পূর্ণচন্দ্রকে ভালো করে উপভোগ করবার জন্যই একটু দেরি করে বেড়াতে বেরুলাম। শুকটিয়া কুলবনেই বেলা গেল। সহদেবটোলায় তেলাকুচো ঝোপে ভরা সেই পথটায় যখন গেলাম, তখন সূর্যের রাঙা রোদ ঝোপে ঝাপের গায়ে পড়েছে। আস্তে আস্তে ঘোড়া চালিয়ে আসছিলাম। প্রতি আকন্দ গাছ, তেলাকুচো লতা, নাটাকাটার ঝোপ, ছায়া শ্যামল তৃণভূমি উপভোগ করতে করতে মুখে দোদুল্যমান আলোকলতার স্পর্শ মেখে পিছনের মাঠে অস্তসূর্যের রক্তগোলকটা পিঠের ওপর দিয়ে চেয়ে চেয়ে দেখতে দেখতে কুতরুটোলায় এসে পৌঁছলাম।
তারপর পাখির কাকলি শুনতে শুনতে ডাইনের শ্যামল শস্যক্ষেত্র, একটু দূরেই সন্ধ্যার কুয়াশায় অস্পষ্ট গঙ্গা, ওপারের পাহাড়টা দেখতে দেখতে গঙ্গার ধারে এলাম। পূর্ণচন্দ্র তখন উঠে গিয়েছে, গঙ্গার জলে দীর্ঘ রশ্মি পড়ে কাঁপছে। দিরা থেকে মাথায় করে লোকে কলাইয়ের বোঝা নিয়ে ফিরছে। মাঠে খুপড়ি থেকে কলাইয়ের ভূষার সাজাল দিয়েছে, তারই ধোঁয়ার গন্ধ বেরুচ্ছে। জীবনটা কি অপূর্ব, শুধু তাই আমার মনে পড়ে। সেই কতদিন আগে মনে পড়ল এমন দিনটাতে বাবার সঙ্গে গিয়েছিলাম আড়ংঘাটার ঠাকুরবাড়িতে। সেই ছোট্ট ঘরটাতে থাকতাম। মহান্ত ভোরবেলা উঠে কি স্তোত্রপাঠ করত আর পিতলের লোটায় ঝোল রেঁধে আমাদের খেতে দিত। সেই তেঁতুলতলার দিকে বেড়াতে যাওয়া, সেই ওপরের ছাদে বসে সংস্কৃত ব্যাকরণ ও ভিক্টর হিউগোর লা মিজারেবল পড়া স্বপ্নের মতো মনে আসে। এই আজকাল পূর্ণিমায় সেই আড়ংঘাটার ছাদটা কীরকম দেখাচ্ছে। বাবার করুণ স্মৃতিমাখা আড়ংঘাটার কথা কি কখনো ভুলব? ওপারের ধূসর পাহাড় শ্রেণী, কুয়াশাচ্ছন্ন উদাস গঙ্গাবক্ষ, সুদূর পূর্ব দিক চক্রবাল, এদের সামনে রেখে কেবলই মনে পড়ে আমার দেশের ভিটায় এমনি জ্যোৎস্না আজ উঠেছে। চাঁপা পুকুরের পুকুর ঘাটে, বেলেঘাটা ব্রিজের মাঠে, ইছামতির ধারে, চাটগাঁয়ের মণিদের বাড়ি, পুরনো স্মৃতির সব জায়গাগুলোতে। কুঠির মাঠের কথা হঠাৎ মনে পড়ে, দেশের জন্য মন কেমন করে। তারপর পূর্ণচন্দ্রকে পিছনে রেখে ঘোড়া ছেড়ে দিলাম। চারধারের মাঠ কুয়াশায় ঘিরে নিয়েছে। সারাদিনের পশ্চিমে বাতাসের পর এত ঠান্ডা পড়েছে যে হাতে দস্তানা পরেও আঙুল কনকন করছে। ভীমদাসটোলায় ঘরে ঘরে লোকে কলাই ভূষায় ঘুর লাগিয়ে আগুন তাপছে। ইন্দারায় মেয়েরা জল তুলছে। গত বর্ষাকালে যে খালটা দিয়ে নৌকা বেয়ে ভগু সিংয়ের বাড়ির পিছনের ঘাট দিয়ে বেড়াতে এসেছিলাম, সে খালটার জল এখন শুকিয়ে গিয়েছে। বালির উপর দিয়ে ঘোড়া চালিয়ে এলাম। বাঁধের ওপারে উঠে আবার আড়ংঘাটার কথা মনে এলো। বাঁধ ছাড়িয়ে এক দৌড়ে ঘোড়া ছুটিয়ে একেবারে ঘোড়া নিয়ে এলাম রাসবিহারী সিংয়ের টোলার অশ্বত্থ গাছটার কাছ পর্যন্ত। এত জোরে এলাম যে পরমেশ্বরী কুমোরের যে খুপড়িতে লোকজন আগুন তাপছিল তারা হাঁ করে চেয়ে রইল। সাতই জানুয়ারি উনিশশো আঠাশ।
সাহিত্যিক Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম ডায়েরি স্মৃতির রেখার পাঠ আজকের মতো এখানেই শেষ হলো। আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।